বাংলাদেশের এক তরুণ উদ্ভাবক সম্প্রতি এমন একটি ড্রোন তৈরি করে সাড়া ফেলে দিয়েছেন যা দেখতে অনেকটা আমেরিকার সুপরিচিত অ্যাটমিক্স এম কিউ নাইন রিপার ড্রোনের মতো। যদিও এই দেশীয় ড্রোনটিতে আমেরিকান মডেলের সমস্ত অত্যাধুনিক বৈশিষ্ট্য এখনও সংযোজন করা যায়নি, তবে তরুণ উদ্ভাবক এমন কিছু নতুনত্ব এনেছেন যা ইতিমধ্যে অনেককে বিস্মিত করেছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই ড্রোনটির বিশেষত্ব নিয়ে। তাহলে চলুন দর্শক, চলে যাই মূল আলোচনায়। তরুণ উদ্ভাবকের দেওয়া তথ্য অনুযায়ী এই ড্রোনটি মূলত একটি অত্যাধুনিক জিপিএস এবং ম্যাপিং প্রযুক্তি সম্পন্ন ডিভাইস, অর্থাৎ ড্রোনে উন্নত জিপিএস মডিউল যুক্ত করা হয়েছে। এই প্রযুক্তির মাধ্যমে ড্রোনটি তার সঠিক অবস্থান নির্ণয় করতে এবং পূর্ব নির্ধারিত রুটে স্বয়ংক্রিয়ভাবে চলতে সক্ষম। এর ফলে নির্দিষ্ট এলাকায় নজরদারি চালানো বা কোনো স্থানে পৌঁছানো অনেক সহজ হয়ে যায়। ড্রোনটি উড্ডয়নের সময় সংগৃহীত ডেটা ব্যবহার করে ওই এলাকার থ্রিডি মানচিত্র তৈরি করতে পারে। এটি মূলত এর সাথে যুক্ত থাকা অত্যাধুনিক ক্যামেরা এবং সেন্সরগুলোর মাধ্যমে সম্ভব হয়। এই বৈশিষ্ট্যটি ভূমি জরিপ, কৃষি পর্যবেক্ষণ, নির্মাণ কাজের অগ্রগতি পর্যবেক্ষণ এবং দুর্যোগ ব্যবস্থাপনা সহ বিভিন্ন ক্ষেত্রে অত্যন্ত উপযোগী হতে পারে। এই ড্রোনটির আরেকটি গুরুত্বপূর্ণ ব্যবহারিক দিক হলো গোয়েন্দা নজরদারির ক্ষেত্রে এর প্রয়োগের সম্ভাবনা। এর উন্নত ক্যামেরা এবং দূর নিয়ন্ত্রণ ক্ষমতা এটিকে কোনো নির্দিষ্ট এলাকা বা লক্ষ্যের উপর নিবিড় পর্যবেক্ষণ চালানোর জন্য অত্যন্ত উপযোগী করে তোলে। এর মাধ্যমে ছবি ও ভিডিও ধারণ করে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা যেতে পারে। এই অত্যাধুনিক ড্রোনটিতে দুটি ভিন্ন ধরনের ক্যামেরা স্থাপন করা হয়েছে, যা এটিকে বিভিন্ন পরিস্থিতিতে কার্যকরভাবে কাজ করতে সাহায্য করে। এর মধ্যে একটি হলো নাইট ভিশন ক্যামেরা, যা কম আলো বা সম্পূর্ণ অন্ধকার পরিবেশে স্পষ্ট ছবি ও ভিডিও ধারণ করতে সক্ষম। এই বৈশিষ্ট্যটি এটিকে রাতের বেলা বা সীমিত আলোর মধ্যে নজরদারি এবং অন্যান্য অপারেশনের জন্য বিশেষভাবে উপযোগী করে তোলে। অন্যদিকে ড্রোনটিতে আরেকটি লাইভিং ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এই ক্যামেরা সম্ভবত উচ্চ রেজলিউশনের লাইভ স্ট্রিমিংয়ের জন্য ডিজাইন করা হয়েছে, যার মাধ্যমে গ্রাউন্ড কন্ট্রোল স্টেশনে রিয়েল টাইমে স্পষ্ট ভিডিও ফিড পাঠানো সম্ভব। এটি তাৎক্ষণিক পরিস্থিতি পর্যবেক্ষণ এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ড্রোনটির কর্মক্ষমতা আরও উন্নত করার জন্য এতে উন্নত মানের একটি ফ্লাইট কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এই কন্ট্রোলার ড্রোনের স্থিতিশীলতা, নির্ভুল উড্ডয়ন এবং বিভিন্ন জটিল মুভমেন্ট সম্পাদনে সহায়তা করে। এটি জিপিএস এবং অন্যান্য সেন্সর থেকে প্রাপ্ত ডেটা প্রক্রিয়াকরণের মাধ্যমে ড্রোনের অবস্থান এবং গতিবিধি নিয়ন্ত্রণ করে। এছাড়াও এই ড্রোনে দুটি শক্তিশালী ইলেকট্রিক মোটর ব্যবহার করা হয়েছে। প্রতিটি মোটর প্রায় পাঁচ কেজি পর্যন্ত থ্রাস্ট বা উত্তোলন শক্তি উৎপন্ন করতে সক্ষম। এর অর্থ হলো ড্রোনটি যথেষ্ট শক্তিশালী এবং প্রয়োজনীয় পেলোড যেমন ক্যামেরা, সেন্সর ইত্যাদি বহন করতে পারবে। দুটি শক্তিশালী মোটরের সমন্বয় ড্রোনটিকে দ্রুত উড়তে, কঠিন পরিস্থিতিতেও নিয়ন্ত্রণ বজায় রাখতে এবং দীর্ঘ সময় ধরে আকাশে থাকতে সাহায্য করে। এই বিশেষ ড্রোনটির আয়তন আনুমানিক আট ফিট। এখানে আয়তন বলতে সম্ভবত এর এক প্রান্ত থেকে অন্য প্রান্তের দূরত্ব বোঝানো হচ্ছে। আট ফিটের এই আকার ড্রোনটিকে মাঝারি আকারের একটি প্ল্যাটফর্মে পরিণত করেছে।
যা এটিকে স্থিতিশীলভাবে উড়তে এবং কিছু পরিমাণ পেলোড বহন করতে সাহায্য করতে পারে। এই আকারের ড্রোন সাধারণত ছোট বা অতি ছোট ড্রোনের তুলনায় বেশি স্থিতিশীল হয় এবং শক্তিশালী বাতাস মোকাবেলা করার ক্ষমতা রাখে। অন্যদিকে এই ড্রোনটির ওজন প্রায় আট কেজি। এই ওজন নির্দেশ করে যে ড্রোনটি যথেষ্ট মজবুত কাঠামো এবং শক্তিশালী উপাদান দিয়ে তৈরি। আট কেজি ওজন বহন করার জন্য এর মোটর এবং ব্যাটারিকেও সেই অনুযায়ী ডিজাইন করা হয়েছে, যা এটিকে একটি নির্দিষ্ট সময় ধরে আকাশে থাকতে এবং প্রয়োজনীয় সরঞ্জাম যেমন দুটি ক্যামেরা, ফ্লাইট কন্ট্রোলার ইত্যাদি বহন করতে সাহায্য করে। এই ওজন বহন ক্ষমতার কারণে ড্রোনটি উন্নত সেন্সর বা অন্যান্য নজরদারি সরঞ্জাম যুক্ত করার সুযোগ রাখে। এখন আমরা সেই আমেরিকার তৈরি অ্যাটমিক্স এম কিউ নাইন রিপার ড্রোনটির কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিতভাবে জানব, যেটির নকশার অনুপ্রেরণায় এই ড্রোনটি তৈরি করা হয়েছে। এই অত্যাধুনিক এম কিউ নাইন রিপার ড্রোনটির পাখার বিস্তার প্রায় ছেষট্টি ফুট বা বিশ মিটার। এই বিশাল পাখার কারণে ড্রোনটি দীর্ঘক্ষণ আকাশে উড়তে এবং স্থিতিশীলতা বজায় রাখতে পারে। বড় আকারের পাখা এটিকে বেশি লিফট প্রদান করে, যা দীর্ঘক্ষণ ধরে নজরদারি এবং অন্যান্য মিশনে অংশগ্রহণের জন্য অপরিহার্য। ওজন বহনের ক্ষমতার দিক থেকেও এই ড্রোনটি বেশ শক্তিশালী। এটি সর্বোচ্চ তিন হাজার আটশো পাউন্ড বা এক হাজার সাতশো কেজি পর্যন্ত পেলোড বহন করতে সক্ষম। এই পেলোডের মধ্যে রয়েছে অত্যাধুনিক সেন্সর, নজরদারি সরঞ্জাম এবং বিভিন্ন প্রকার অস্ত্রশস্ত্র। বিপুল পরিমাণ ওজন বহনের ক্ষমতা এটিকে বহুমুখী মিশনে ব্যবহারের সুযোগ করে দেয়। সামরিক অভিযানের জন্য এম কিউ নাইন রিপার ড্রোনে বিভিন্ন ধরনের অত্যাধুনিক অস্ত্র স্থাপন করা যায়। এর মধ্যে অন্যতম হল হেলফায়ার ক্ষেপণাস্ত্র, যা অত্যন্ত নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এছাড়াও এটি পাঁচশো পাউন্ড বা দুইশো ত্রিশ কেজি ওজনের লেজার নিয়ন্ত্রিত বোমা বহন করতে পারে। এই বোমাগুলো লেজারের মাধ্যমে নির্দিষ্ট লক্ষ্যে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। এম কিউ নাইন রিপার ড্রোনটির অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এর দীর্ঘ সময় ধরে আকাশে উড়তে পারার ক্ষমতা। যখন এই ড্রোনটি শুধুমাত্র নজরদারি এবং গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজে নিয়োজিত থাকে এবং কোনো প্রকার অস্ত্র বহন করে না, তখন এটি টানা তিরিশ ঘন্টা পর্যন্ত আকাশে উড়তে পারে। এই দীর্ঘ উড্ডয়নকাল এটিকে একটি নির্দিষ্ট এলাকার উপর দীর্ঘ সময় ধরে নজরদারি চালানো এবং গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করার জন্য অত্যন্ত উপযোগী করে তোলে। তবে যখন এই ড্রোনটি পূর্ণ অস্ত্র সম্ভার নিয়ে কোনো মিশনে অংশগ্রহণ করে, তখন এর উড্ডয়নের সময় কিছুটা কমে আসে। অস্ত্র সহকারে উড্ডয়নের সময় এটি টানা তেইশ ঘন্টা পর্যন্ত আকাশে থাকতে পারে। অস্ত্রের অতিরিক্ত ওজন এবং সম্ভবত সেগুলোর পরিচালনার জন্য প্রয়োজনীয় শক্তি ব্যবহারের কারণে উড্ডয়নকালের এই হ্রাস ঘটে। তা সত্ত্বেও তেইশ ঘন্টার উড্ডয়নকালও একটি উল্লেখযোগ্য সময়, যা এটিকে দীর্ঘমেয়াদী অভিযান পরিচালনার জন্য যথেষ্ট।
দূরত্বের দিক থেকেও এম কিউ নাইন রিপার ড্রোনটি অত্যন্ত কার্যকর। এটি সর্বোচ্চ এক হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার বা এক হাজার একশো পঞ্চাশ মাইল দূরত্ব পর্যন্ত উঠতে পারে। এই বিশাল পাল্লা এটিকে একটি বিস্তৃত এলাকা জুড়ে নজরদারি এবং অভিযান পরিচালনার সক্ষমতা দেয়। দূরবর্তী লক্ষ্য বস্তুতে পৌঁছানো এবং দীর্ঘ পথ পাড়ি দেওয়ার ক্ষেত্রে এটি খুবই উপযোগী। উচ্চতার ক্ষেত্রেও এই ড্রোনটি বেশ সক্ষম। এটি সর্বোচ্চ পঁচিশ হাজার ফুট বা সাত হাজার ছয়শো মিটার উচ্চতায় কাজ করতে পারে। এই উচ্চতায় উড্ডয়ন এটিকে ভূমি থেকে আসা অনেক ছোটখাটো বিপদ এবং রাডার ফাঁকি দিতে সাহায্য করে। এছাড়াও এই উচ্চতা থেকে এটি একটি বিশাল এলাকার উপর নজরদারি চালাতে পারে। এই বৈশিষ্ট্যগুলো সম্মিলিতভাবে এম কিউ নাইন রিপার ড্রোনটিকে দীর্ঘ সময় ধরে আকাশে চক্কর দিয়ে নজরদারি চালানো অথবা যুদ্ধক্ষেত্রে মাটিতে থাকা সৈন্যদের আকাশ থেকে সহায়তা দেওয়ার জন্য অত্যন্ত কার্যকর করে তোলে। এর দীর্ঘ উড্ডয়নকাল, বিশাল পাল্লা এবং উচ্চতায় কাজ করার ক্ষমতা এটিকে আধুনিক সামরিক অভিযানে একটি অপরিহার্য উড়ন্ত প্ল্যাটফর্মে পরিণত করেছে। নিঃসন্দেহে আমেরিকার এই অত্যাধুনিক ড্রোনের নকশার অনুপ্রেরণায় একজন বাংলাদেশি যুবকের তৈরি করা ড্রোন আমাদের জন্য এক নতুন আশার আলো সঞ্চার করেছে। এই উদ্ভাবন প্রমাণ করে যে আমাদের দেশের তরুণ প্রজন্মের মধ্যে উদ্ভাবনী চিন্তা ও প্রযুক্তিগত দক্ষতা বিদ্যমান। আমরা আশা করতেই পারি যে অদূর ভবিষ্যতে এই রকম আরও গুরুত্বপূর্ণ এবং কার্যকর অত্যাধুনিক সরঞ্জাম আবিষ্কারের মাধ্যমে তারা আমাদের দেশকে বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। এই উদ্যোগ নিঃসন্দেহে অন্যান্য তরুণদেরকেও নতুন কিছু সৃষ্টি করতে উৎসাহিত করবে এবং দেশের সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।